আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওটা হচ্ছে SSC 26 ব্যাচদের জন্য করছি। তোমরা যারা SSC 26 পরীক্ষার্থী, আগামী সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে হচ্ছে তোমাদের প্রি টেস্ট এক্সাম। সো তোমরা যারা এক্সাম নিয়ে খুবই চিন্তায় আছো যে ভাইয়া কিভাবে পড়বো বুঝতেছি না, এত বড় সিলেবাস শেষ করতে পারতেছি না, কোন বইটা কিভাবে পড়বো বুঝতেছো না, সো তোমাদের জন্য হচ্ছে আমার আজকের এই ভিডিওটি, ঠিক আছে? সো প্রথমত আসি যে ভাইয়া সামনে এক্সাম, এতদিন কিছুই পড়ি নাই, এখন এই মুহূর্তে সামনে এক্সামের চিন্তায় মানে পড়াশোনা হচ্ছে না, ঠিক আছে? সো আমরা এই মুহূর্তে কি করব? ওকে, তো শোনো, প্রথমত হচ্ছে যে এতদিন যেহেতু যারা পড়াশোনা করো নাই তাদের জন্য হচ্ছে আমাদের এই ভিডিওটি, আর যারা পড়াশোনা করতেছো বা করছো, ঠিক আছে, তো তোমরা তোমাদের পড়াশোনাটা চালায় যাও। আর যারা এতদিন পড়াশোনা করো নাই, এখন ভাইয়া দেখো তোমার টার্গেট রাখবা হচ্ছে যে তোমাদের কি শর্ট সিলেবাস না, সো তোমার টার্গেট রাখতে হবে যেন এই সামনের এক্সামটাতে তুমি যেন পাশ করতে পারো, ঠিক আছে? সো প্রত্যেকটা বইয়ে তোমার চ্যাপ্টার কয়টা করে আছে? ম্যাক্সিমাম ক্ষেত্রে 7টা করে চ্যাপ্টার আছে। যেমন আমি যদি ম্যাথের কথা বলি, এখানে হচ্ছে তোমার কয়টা চ্যাপ্টার আছে? 7টা চ্যাপ্টার আছে, ঠিক আছে? সো এই 4টা চ্যাপ্টারে তুমি জানো যে ম্যাথ বই, আমরা যদি জেনারেল ম্যাথের কথা বলি, যে যদি জেনারেল ম্যাথের কথা বলি তাহলে ম্যাথ বইয়ে কয়টা পার্ট আছে তোমার টোটাল? আমরা জানি কয়টা পার্ট আছে। প্রথম 3টা পার্ট, একটা হচ্ছে বীজগণিত পার্ট, জ্যামিতিক পার্ট, ত্রিকোণমিতি এবং কি পরিসংখ্যান, টোটাল 4টা পার্ট আছে, ঠিক আছে? সো ভাই শোনো, এখন তুমি কোনটা দিয়ে হচ্ছে অল্প সময় পড়ে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা। আমি যদি তোমার একটা অধ্যায়ের নাম বলি, সেটা হচ্ছে পরিসংখ্যান, ঠিক আছে? সো এই পরিসংখ্যান থেকে দেখো কত মার্ক আসে। আমি যদি তোমার 17 নম্বর অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান অধ্যায়টার কথা বলি, ঠিক আছে? সো দেখো এই পরিসংখ্যান অধ্যায়টাতে তোমার কয়টা, দুইটা সৃজনশীল আসবে, তুমি শিওর জানো, ঠিক আছে? তো পরিসংখ্যান থেকে যদি দুইটা সৃজনশীল আসে, দুইটা সিকিউ তোমার কত? 20 নাম্বার, ঠিক আছে? তারপরে মনে করো যে দুইটা ছোট প্রশ্ন, দুইটা শর্ট কোয়েশ্চেন আসলো, দুইটা শর্ট কোয়েশ্চেনে মনে করো 2 দুগুণে 4 মার্ক, ঠিক আছে? এন্ড মনে করো তিনটা এমসিকিউ আসলো, তিনটা মনে করো এমসিকিউ আসলো, তিনটা এমসিকিউ কত মার্ক? 3 মার্ক। তাহলে তুমি কত মার্ক পাচ্ছ টোটাল? টোটাল তুমি শুধুমাত্র একটা অধ্যায় পড়ে তুমি টোটাল 27 মার্ক ক্যারি করতে পারছো। চিন্তা করছো, জাস্ট একটা অধ্যায় পড়ে তুমি টোটাল 27 মার্ক ক্যারি করতে পারতেছো, ঠিক আছে? বুঝছো? এন্ড তুমি যদি তোমার জেনারেল ম্যাথ বইটা হাতে নেও, তুমি যদি অল্প একটু পড়াশোনা করে থাকো, তাহলে তুমি বলতে পারবা যে তোমার ওই চ্যাপ্টারটার মধ্যে হচ্ছে যে মোটামুটি তুলনামূলক অন্যান্য চ্যাপ্টারের চাইতে ওই পরিসংখ্যানটা হচ্ছে কি অনেকটা ইজি চ্যাপ্টার, তাই না ভাইয়া? ওকে, সো এই অধ্যায় থেকে আমরা টোটাল কয়টা পার্ট পাই মাত্র? তুমি যদি 5টা টপিক পারো এই পরিসংখ্যান অধ্যায় থেকে, তুমি যদি 5টা টপিক ভালো করে পারো, সো তুমি এখান থেকে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা। যে আমরা যদি পরিসংখ্যানটারে দেখি তাহলে এখানে কয়টা পার্ট পাই? প্রথমত হচ্ছে যে আমরা যদি প্রথমত পার্টগুলো আলাদা করি, যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, 2 নাম্বার কি মধ্যক নির্ণয়, 3 নাম্বার হচ্ছে প্রচুরক নির্ণয়, 4 নাম্বার হচ্ছে অজীব রেখা এন্ড 5 নাম্বার হচ্ছে বহুভুজ। অর্থাৎ তুমি যদি এই 5টা টপিক পারো, সংক্ষিপ্ত পদ্ধতি গড়, মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, অজীব রেখা এবং বহুভুজ অঙ্কন, এই 5টা টপিক পারলে তুমি হচ্ছে ওভারঅল এখান থেকে তুমি টোটাল 27 মার্ক ক্যারি করতে পারবা, বুঝতেছো? সো এই চ্যাপ্টার তুমি যদি বলো যে ভাই আমার খুব শর্ট করে দেন, 2-3টা চ্যাপ্টার দেন, সো আমি তোমাকে জাস্ট একটা অধ্যায় বলবো যে অধ্যায়তে তুমি খুব দ্রুত অল্প সময় ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। সো এখন থেকে যেহেতু এতদিন পড়াশোনা করো নাই, তো এই মুহূর্ত থেকে হচ্ছে কি ভালো করে পড়াশোনায় লেগে পড়ো, ঠিক আছে? পড়াশোনা হচ্ছে একটা রেগুলারিটি মেনটেনের বিষয়। একদিন 8 ঘন্টা পড়লা আর পরের দিন 3 দিন ঘুমাইলা, খবর নাই। সো এইরকম পড়াশোনা না। পড়াশোনা হচ্ছে তুমি প্রতিদিন 3 ঘন্টা, প্রতিদিন 4 ঘন্টা বা 5 ঘন্টা যাই পড়ো না কেন, ওইটা রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করো, ঠিক আছে? সো ভালো করার একটাই উপায়, সেটা হচ্ছে রেগুলারিটি, লেগে থাকা। বুঝতে পারছো কি বলছি? সো এইভাবে ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায় নিয়ে বসো। দেন তোমাকে যদি বলি তুমি কোন কোন অধ্যায় পড়বা, দেন হচ্ছে তোমার <clears throat> প্রথমত বললাম 17 অধ্যায়, ঠিক আছে? তারপর যদি তোমাকে আমি একটা মাত্র অধ্যায় বলি নেক্সট, সেটা হচ্ছে তোমার কি সপ্তম অধ্যায় বা ব্যবহারিক জ্যামিতি। তুমি জানো জ্যামিতির ক্ষেত্রে আমরা জানি কি সম্পাদ্য আনসার করা সহজ, তাই না? তো এই যে ব্যবহারিক জ্যামিতি, তো এইখানে হচ্ছে তোমার কয়টা, 5টা সম্পাদ্য আছে। এন্ড তুমি যদি এই 5টা সম্পাদ্য ভালো করে বুঝো, ঠিক আছে, এন্ড তুমি যদি ওই চ্যাপ্টার দেখা 5টা ভিন্ন ভিন্ন টাইপের বিগত বছরে আসা সৃজনশীলগুলো প্র্যাকটিস করো, তাহলে তুমি একদম যে কোনো জায়গায় যে কোনো এক্সামে ভালো করতে পারবা, ঠিক আছে? দেন যদি তুমি বলো তাহলে ভাইয়া ওই পরিসংখ্যান তো গেল, জ্যামিতিক পার্ট গেল, তারপর আমি অন্য যে কোনো একটা চ্যাপ্টার দেন যেটা আমার জন্য একটু ইজি হবে, তুলনামূলক ইজি হবে। সো then আমি তোমাকে বলবো যে তুমি কোন অধ্যায়টা পড়বা। যদি ত্রিকোণমিতি ভালো পারো তাহলে তোমাকে ত্রিকোণমিতি সাজেস্ট করবো, নবম অধ্যায়, ঠিক আছে? সো ত্রিকোণমিতি অধ্যায়টাও তোমাদের জন্য ভালো হতে পারে যারা আগে শেষ করে রাখছো, ঠিক আছে? আচ্ছা, তারপর যদি বলি তোমার জন্য কোনটা, সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়, ঠিক আছে? 3 নম্বর অধ্যায় বীজগণিত পার্ট থেকে যদি বলি, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। এখান থেকে সবসময় প্রশ্ন আসে, তুমি তো জানোই যে অধ্যায় ছাড়া কোনো প্রশ্ন হয় না। সো এই অধ্যায়টা তোমরা যদি আগে থেকে পড়ে রাখো বা এখন থেকেও যদি শুরু করো, টাইপ ভিত্তিক ম্যাথগুলো ধরে ধরে সম্পন্ন করো, তাহলে আশা করি ম্যাথে ভালো করতে পারবা। সো আমি যদি তোমাকে বলি যে এখান থেকে ভালো করতে হলে তোমার প্রথমত পরিসংখ্যানটা ভালো করে জানা লাগবে, তারপর হচ্ছে কি সপ্তম অধ্যায় অর্থাৎ ব্যবহারিক জ্যামিতি চ্যাপ্টারটা ভালো করে জানা লাগবে, ঠিক আছে? দেন তুমি যদি ত্রিকোণমিতি পারো তাহলে ত্রিকোণমিতি দেখে দিতে পারবা। দেন হচ্ছে কি বীজগাণিতিক রাশি, তাহলে এইখান থেকে তুমি দিতে পারতেছো কয়টা অধ্যায়? দেখো তোমার আনসার করা লাগবে কয়টা, 5টা, ঠিক আছে? তোমার আনসার করা লাগবে কয়টা ম্যাথে? ম্যাথের ক্ষেত্রে হচ্ছে তোমার ম্যাথের ক্ষেত্রে হচ্ছে 5টা সিকিউ হচ্ছে 50 মার্ক, ঠিক আছে? 5টা সিকিউ এর মার্ক কত? 50। 10টা শর্ট কোয়েশ্চেন, 10টা শর্ট কোয়েশ্চেন হচ্ছে 20 মার্ক, এগুলো 70, আর 30টা হচ্ছে এমসিকিউ, ঠিক আছে? এই 30টা এমসিকিউ হচ্ছে 30 মার্ক। এই হচ্ছে তোমার টোটাল 100 মার্ক, তাই না? আচ্ছা, তো শোনো, ওই 100 মার্কের মধ্যে তোমার তুমি যদি মিনিমাম টার্গেট রাখো আমি 60 প্লাস পাবো, সো তার জন্য তোমার কয়টা সৃজনশীল আনসার করা লাগে, বা তুমি ধরো টার্গেট রাখলে এ প্লাসই পাবো, তুমি যদি ভালো করে পড়াশোনা করো আমার বিশ্বাস যে তুমি ভালো করবা, ঠিক আছে? সো তুমি পরিসংখ্যান থেকে আসবে 2টা সিকিউ, তোমার টোটাল পার্ট বীজগণিত থেকে একটা দিতে হবে মাস্ট, জ্যামিতি থেকে একটা দিতে হবে মাস্ট, ত্রিকোণমিতি থেকে একটা দিতে হবে, এন্ড আরেকটা তুমি কি দিবা? পরিসংখ্যান। এই চারটা থেকে চারটা দিয়ে নেক্সট তুমি যে কোনো একটা থেকে জিতাতে পারো। সো আমি তোমাকে সাজেস্ট করবো তোমার ওই যে ওই পরিসংখ্যান থেকে তুমি 2টা সিকিউ দিবা, এগুলো 2টা, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি থেকে একটা, 3টা, ত্রিকোণমিতি একটা দিবা, 4টা, এন্ড বীজগণিত আসে একটা, এই হলো তোমার 5টা সিকিউ, ঠিক আছে? আর শর্ট কোয়েশ্চেন তো সাথে সাথে একটা চ্যাপ্টার যখন পড়বা বা আমি যখন পড়াই দিই তখন কি করি, চ্যাপ্টারের সাথে সাথে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যা আছে ওভারঅল এমসিকিউ সিকিউ সহ ওভারঅল ক্লাসে শেষ করে দিচ্ছি, তাই না? হ্যাঁ। সো এমসিকিউর জন্য হচ্ছে বিগত বছরের যে বোর্ড কোয়েশ্চেন গুলো আছে বা একটা চ্যাপ্টার যখন পড়বা টাইপ ওয়াইজ বা টপিক ভিত্তিক ধরে ধরে ম্যাথ গুলা করবা, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে ওভারঅল তুমি ম্যাথে ভালো করতে পারবা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। Thank you.